Hey guys, this is me Chinmoy, welcome back to my another video. Guys, আজকে ভিডিও টাইটেল ও থাম্বনেল থেকে বুঝে গেছো তোমরা সবাই বৈষ্ণব গোপাল দাস বাবাজি কে ছিলেন ইনি এবং মেলা সম্বন্ধে আলোচনা করতে চলেছি তোমাদের সামনে আজকে ভিডিওতে। এটি পূর্ব বর্ধমান জেলার মধ্যে সবচেয়ে বড় মেলা বলে এটি পরিচিত। গোপাল দাস বাবাজির মেলায় প্রচুর জনসমাগম হয়েছে। এটি কেতুগ্রাম ১ নম্বর ব্লকে পালিটা গ্রাম পঞ্চায়েতের দধিয়া গ্রামে মাকুড়ি সপ্তমীর পরদিন থেকে ৭ দিন ধরে গোপাল দাস বাবাজির মেলা হয়। বীরভূম, নদিয়া, মুর্শিদাবাদ জেলা থেকে প্রচুর ভক্ত এসেছেন। গোপাল দাস বাবাজির মেলা বহু প্রাচীন। বৈষ্ণব গোপাল দাস বাবাজির এই মেলা শুরু করেছিলেন। কথিত আছে ১১৭৬ বঙ্গাব্দে মন্বন্তরের সময় মধুকরী করতে বীরভূমে কেঁদুলি পর্যন্ত যান গোপাল দাস বৈরাগ্য। ফিরে এসে দধিয়া বৈরাগ্য তলায় গোপাল দাস বাবাজি কেতুগ্রাম ও বীরভূম এলাকার মানুষের জন্য অন্ন মহোৎসব শুরু করেন। দুর্ভিক্ষ সময় অনাহারে থাকা এলাকার গ্রামের বাসিন্দাদের জন্য এই মহোৎসব এক মাসের বেশি সময় ধরে চালিয়েছিলেন তিনি। সেই স্মৃতিতে এখনও মাকুড়ি সপ্তমীতে গ্রামে মানুষ এই গোপাল দাস বাবাজির সাধন পীঠে এসে রান্না করে খেয়ে বাড়ি যান।
ভিড় দেখলে চমকে যাবেন, ভিড়টা দেখেন খালি।
আপনারা সব দেখতে পাচ্ছেন তো?
চারিদিকে কিন্তু গাড়ি পার্কিং করা আছে, ব্যবস্থা আছে,
এখানে বলে নাকি ওরা কোথায় গেল?
বাইকের পার্কিং ব্যবস্থা রয়েছে এখানে আসার জন্যে।
হ্যাঁ, বেশ সামনে।
আমরা গাড়ি পার্কিং করছি এখানে, কিন্তু ভেতরে যাওয়া প্রচুর মুশকিল। এখানে বাইরে পার্কিং ব্যবস্থা করেছে, সারি সারি কিন্তু গাড়ি লাগানো আছে এখানে, মোটরসাইকেল গ্যারেজ এটা। মেলা কিন্তু ভিড় শুরু হয়ে গেছে।
এখানে গাড়ি পার্কিং ব্যবস্থা করলাম, 20 টাকা নিচ্ছে ভাইরা।
ও কাজে তোমার হাত ধরি যদি হারিয়ে যায়।
শুধু ভিড় দেখুন, লক্ষাধিক মানুষের ভিড় হয় এখানে এই মেলাতে। চারিদিকে কিন্তু খুবই পার্কিং এর ব্যবস্থা করা হয়েছে, গাড়ি, বিভিন্ন গাড়ি, টোটো থেকে শুরু করে বিভিন্ন চার চাকা গাড়ি। এইদিকে কিন্তু পার্কিং এর ব্যবস্থা করা হয়েছে। সেখানে কিন্তু পার্কিং এর ব্যবস্থা করা হয়েছে।
গাড়ি বার করতে পারবি না তখন। আমি আগের বারও এসেছিলাম, মনে হচ্ছে কত এখন ভিড় লেগে যখন একসাথে সব বেরোবে না, গাড়ি পাই লড়বে না। গরম করতে লাগলো যে জামাটা গেঞ্জিটা খুলে
এখানে প্রশাসন এখানে
কিছু বলো, খালি ছবিই তুলবে নাকি?
আমাদের এই বন্ধুটাকে একটা শেয়ার, একটা লাইক, একটা কমেন্ট অবশ্যই করবেন।
আমরা এসেছি, আমরা টোটাল 6 জন এসেছি মেলা দেখতে, আর আপনাদেরকে উপভোগ করার জন্যে উপভোগ করুন এই মেলা।
মায়ের লোক সব ঘুরে চলে গেল মেলা দেখে। ঠিক আছে, সন্ধ্যে টাইমটা হবে না, তখন গাড়ি বার করতে পারবি।
এই ভিড়টা আরও বাড়বে।
ভিডিও করতে হবে।
এখানে অন্ন মহোৎসবের ব্যবস্থা আছে, বিভিন্ন গ্রাম থেকে এখানে আরও নিয়ে আসা হয়। দধিয়া বৈরাগ্যতলা মেলাটি 2024 সালের, এটি পালিতা গ্রাম গ্রাম পঞ্চায়েতে অবস্থিত।
বড়িতলাটা একবার চেন নিয়ে যাবি, নাহলে ভালো লাগবে না।
পরে
ওই যে মরণ এইখানে রয়েছে,
মেলার এবার মূল পর্বে আমরা প্রবেশ করে গিয়েছি।
কি লেখা আছে দেখে
এটা লেখা আছে, এটা একটু ব্যানার লেখা আছে, দধিয়া বৈরাগ্যতলা 2024 সাল,
কেউ থাকলে আমাদের
পালিতা গ্রাম পঞ্চায়েতে।
নাম করে দাও, একবার ঠাকুর দর্শন করবো তারপর খাবো।
অবশ্যই হ্যাঁ, আগে গোপাল দাসের মেন মন্দিরে যাব আমরা, ওখানে আগে দর্শন করব আর আপনাদেরকেও শেয়ার করব। এখানে বিভিন্ন দিদি ভাই থেকে শুরু করে দাদা বোন সবাই কিন্তু সপরিবার নিয়ে কিন্তু এখানে মেলাতে উপস্থিত হয়েছেন, ঘুরতে দেখতে এসেছেন। আমরা সব ড্রোন করছে লোকগুলো এসে। 4-5 হাজার টাকা নেবে নাকি? লাগবে না? হ্যাঁ, ড্রোন তাহলে আরো ভালো লাগবে যেগুলো না সিন সিনারিটা, ভিউটা পুরো দেখার মতো সিন যেগুলো। লোক ওই দেখো মেন মন্দিরে চলো বাবা। গোপাল দাসের মেন মন্দির এটা। আগে মন্দিরে দর্শন করব, তোমরা দর্শন করো একবার। এখানে কোনো ভয়েস দিতে পারছি না, কারণ প্রচুর পরিমাণ নয়েজ, এখানে বিভিন্ন সাউন্ড, চিৎকার আওয়াজ আসছে, সেখানে কোনো।
রাস্তাটাই ভুল করেছে, ওইদিকে ঢুকতে হবে।
এখানে সব প্রসাদ গ্রহণ করছেন সব প্রসাদ। দাদা এদিকে মন্দিরে যাওয়া যাবে? মন্দিরে ঢোকার কিন্তু দুষ্কর ব্যাপার, প্রচুর ভিড় ঢোকার মুখে, মানে কাতারে কাতারে মানুষের ভিড়। এখানে দিদি ভাই বললো বহু দূর থেকে এসেছে, প্রচুর ভিড় মেলাতে। এখানে এই যাত্রী এসেছেন, দেখতে পাচ্ছেন এখানে বহুত দূর দূর থেকে এসেছেন ওনারা। এখানে তারা শিফট হয়ে আছেন এখন।
আমাদের বাতাসা ছিঁড়ে গেল দেখ।
চলো চলো এইসব এই গোপাল দাসের মেন মন্দির প্রবেশ করছি আমরা, তার সামনে গেট।
হ্যাঁ পুজো দেবে না? হ্যাঁ পুজো দেবে না?
হ্যাঁ পুজো, গোপাল দাসের মেন মন্দির।
চলো ভেতরে যাবো, জুতোটা খোলা হয়।
কেউ যদি হারিয়ে যায় মেলার মধ্যে, এখানে অনুসন্ধান কেন্দ্র আছে, এখানে যোগাযোগ করবেন। সবাই বাতাসা ছুটেছেন এই মন্দিরে, আমরা নিয়েছি বাতাসা। এখানে লক্ষাধিক মানুষের ভিড়।
গোপাল মন্দিরের গেটের সামনে কেউ ভিড় করবেন না। গোপাল মন্দিরের গেটের সামনে কেউ ভিড় করবেন না। মন্দিরের উপরে উঠে কেউ বাতাসা পাইবেন না। মন্দিরের উপরে উঠে কেউ বাতাসা পাইবেন না। গেটের সামনে অযথা ভিড় করবেন না। আমাদের স্বেচ্ছাসেবকরা আছে, করবে। মন্দিরের উপরে উঠে কেউ বাতাসা পাইবেন না। মন্দিরের গেটের সামনে অযথা ভিড় করবেন না। আস্তে আস্তে যান, মন্দির দর্শন করুন এবং হুড়ি বা ঠেলাঠেলি করবেন না। মন্দিরের গেটের সামনে হুড়োহুড়ি বা ঠেলাঠেলি করবেন না। মন্দিরের উপরে উঠে কেউ বাতাসা পাইবেন না। মন্দিরের উপরে উঠে কেউ বাতাসা পাইবেন না।
এটা হচ্ছে গোপাল দাসের মেন পুকুর, এখানে এই জল দিয়ে ভোগ রান্না করা হয়।
গোপাল মন্দিরের গেটের সামনে দেখা করুন। গোপালপুর বাড়ির সেন, গোপালপুর বাড়ির সেন, আপনাকে আপনার বাড়ির লোক খোঁজ করছে।
মহাকাব্যের নায়ক হয়ে উঠতে পারেননি হীন, অবিনয়ী, উগ্র আচরণের জন্য। ধারাবাহিক একটি পথের নাম অর্জুন। সে পথ জয়ের পথ। সেই যে জয় শুরু হয়েছিল ভাসপক্ষীর শিরচ্ছেদ দিয়ে, যার শেষ হয় অশ্বত্থামার উপর প্রয়োগ করা ব্রহ্মশিরাস্ত্র সংবরণ করার মধ্য দিয়ে। সে পথেও ছিল নানান উত্থান পতন। সারা জীবনে তাকে।